Village Rannaghor.
Rannaghor.
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একদম গ্রাম্য পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো বানিয়ে মুরগির মাংসের ঝোল পাতলা করে আপনাদেরকে বানিয়ে দেখাবো।
পাতলা।
অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে মুরগির মাংস পাতলা করে ঝোল করে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে। সব একসঙ্গে মাখিয়ে দিয়ে রান্না করব। দিয়ে দেবো পেঁয়াজ,
আজকে কিন্তু আলু আমরা দেবো না,
কেটে রাখা টমেটো দিয়ে দেবো,
আলু বিনা আজকে মুরগির মাংসের ঝোল।
চিরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এইটা দাও, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা রসুনের পেস্ট, লবণ দিয়ে এক চামচ,
এক চামচ লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো এক চামচ,
জোরে বলো,
গোটা জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ,
হালকা হালকা
রেড চিলি পাউডার এক চামচ,
মেথি পাতা দিল পুরোটাই,
আর মেথি পাতাটাও দিয়ে দিলাম এক চামচ। তেল দিয়ে দেবো।
লেবু দিয়ে দেবো বন্ধুরা। এরকম মাখিয়ে দিয়ে খুব সুন্দর টেস্ট আসবে বন্ধুরা, ভালো লাগবে খেতে, খুবই ভালো লাগবে।
একদম গ্রাম্য।
ভালো করে মাখিয়ে নেবো, ভালো করে মাখাইতে হবে যাতে মশলাটা পুরো ভালো করে চিকেনের সঙ্গে লেগে যায়। সব একসঙ্গে দিয়ে দিলাম, খুব ভালো লাগবে খেতে। এটা উনুনটা ধরাবো, নিয়ে বসিয়ে দেবো। বন্ধুরা উনুনটা ধরে দিচ্ছি। বন্ধুরা কড়াইটা বসিয়ে দিচ্ছি, উনুনটা আমার ধরে গিয়েছে।
আপনাদের দাদাকে আজকে রেস্টে দিয়েছি, আপনাদের দাদাকে আজকে রেস্টে দিয়েছি, তাই আমি রান্না করছি।
জোরে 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 বলো।
চিকেনটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করবো।
বন্ধুরা, এটাতে কোনো মশলাপাতি আর কিছু দেওয়া নয়, সব একসঙ্গে দিয়ে মাখিয়ে দিয়ে দিয়ে দিয়েছি। খুব মশলা লাগবে না, খুব সেন্ট এখান থেকে খুব সেন্ট উঠছে। হুম বন্ধুরা, হালকা জল লাগাবো, জল লাগিয়ে আবার ঢাকা দেবো, ঢাকা দেবো একটু পাঁচ মিনিট। বন্ধুরা, ঢাকাটা খুলে দেখে নিই, দেখুন কত সুন্দর চলে এসছে, এখানে তেল ছেড়ে দিয়েছে, কালারটা কত।
কালারটাও সুন্দর এসছে।
দশ মিনিট। বন্ধুরা, রান্না হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসছে। সরো সরো। হুম নামিয়ে দেবো এবারে।
মুরগির ঝোল হয়ে গেল, এবারে খাওয়া দাওয়া হবে। খেয়ে দেখি।
এবারে বলুন
গাঁদালি পাতার বড়া করে রেখেছিলাম আগে থেকে, বাড়ির গাঁদালি পাতা, সে বড়া করলাম আজকে, খেতে খুবই ভালো লাগবে। এবার ঝোলটা ঢালি,
বন্ধুরা, হয়ে গেছে, টেস্ট করে খেয়ে দেখুন, দারুণ।
দারুণ হয়েছে। তার সাথে একটু গাঁদালি পাতার বড়া, হুম, মচমচে ঝাল ঝাল একদম হয়েছে। বন্ধুরা দারুণ হয়েছে, দারুণ। এই রেসিপিটা কেমন লাগলো? Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।